Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দেখো, আজকে টিনার ভিডিও আসেনি, মানে গতকাল টিনার ভিডিও আসেনি। টিনার মার ভিডিও থেকে টিনার কিছু খবর আমরা পেয়েছি এবং সেটাই আজকে আমার কন্টেন্ট এবং সেটাই আমি তোমাদের কাছে বলতে এসেছি। কারণ এ নিয়েও অনেকের চ্যানেলে কথা হয়েছে, হবেই, স্বাভাবিক। ফেমাস ফেস বলে কথা না, যা যে ভিডিও দিলেও অসুবিধা, না দিলেও অসুবিধা, না দিলে বেশি অসুবিধা, তাহলে কন্টেন্ট করতে অসুবিধা হয়, মানে আদারে বাদারে কন্টেন্ট খুঁজতে হয়, এটা হলো ব্যাপার। যাই হোক, টিনার ভিডিও আসেনি তো কি হয়েছে, শর্ট ভিডিও এসছে, প্রমোশনাল ভিডিও না, প্রমোশনাল ভিডিও আমি দেখতে পাইনি, এসছে কিনা ঠিক বলতে পারবো না, তবে একটা শর্ট ভিডিও দেখলাম, ভালো লাগলো, মানে ট্রেন্ডিং শর্ট দেখেছি। কিন্তু টিনার মার ভিডিও থেকে যেটা জেনেছি সেটা হচ্ছে টিনার শরীরটা সেইভাবে এখনও সুস্থ হয়নি। আর আমরা এটা খুব ভালো করেই জানি যে লো প্রেশারে কিন্তু খাওয়া দাওয়া, বিশ্রাম, আরাম যেটা বলে, সেটা একটু ভালোভাবে করতে হয়। আমার না সত্যি, আমি টিনার মাকে যখন দেখি না, আমার জাস্ট এটাই মনে হয় উনি পারেন কি করে। আমি দেখো সোজা কথায় বলছি, উনি পারেন কি করে? আমার তখনই মনে হয় এই জায়গায় যদি আমি হতাম, আমি কিন্তু পারতাম না। না, একটা ছেলে মেয়ের জন্য করা, একটা মেয়ের জন্য করা কিন্তু অন্য জিনিস। দুটো ছেলে মেয়ে যেখানে, তাদের জন্য সমানভাবে দুজনের জন্য করা, এটা মানে টু টাফ আমার মনে হয়। ভাই, আমার নেই বলে বোধহয় মনে হয়, আমি এই জিনিসটা ঠিক নিতে পারি না বলে বোধহয় মনে হয়, হতে পারে। কারণ আমি নিজে যেহেতু একা, আমার নিজেরও যেহেতু একটাই মেয়ে, কাজে আমি না এই টুইন্স বা টুইন্স তো ছেড়ে দাও, একসাথে হওয়াটাকে টুইন্স বলে, মানে এই যে দুটো তিনটে ছেলে মেয়ে, যে মানে আমি ভেবে পাই না যে বাবা মায়েরা, বিশেষ করে মায়েরা কি করে পারে। তো যাদের আছে তাদের অভিজ্ঞতা নিশ্চয়ই আছে, এবং আমার সত্যি তাদের দেখে হ্যাটস অফ বলতে ইচ্ছা হয় যে ঝামেলা তো আছে ভাই। কারণ আমি একটি সন্তানের ক্ষেত্রেই যে ঝামেলায় ভুগেছি, যাদের দু দুটো বা তিন তিনটে, তারা কত রকম ঝামেলায় ভোগে। যাই হোক, এটা যার যার কিছু করার থাকে না, ছেলে মেয়ে যার যেরকম তার সেরকমই ঝামেলা ভুগতে হবে। তো সেটাই বলছি যে টিনার মার বড় হ্যাপা, মেয়ে অসুস্থ, ফ্ল্যাটে যেতে হচ্ছে, ওদিকে ছেলের বউ মাঝে মধ্যে শরীর তো সুস্থ থাকে না, মাঝে মাঝে অসুস্থ হয়, একা থাকে, এই একটা টেনশন কাজ করে। মানে একমাত্র উনিই যেন সুস্থ আছেন, যার মাথায় টোটাল দায়িত্ব সবাইকে দেখাশোনা করার। তা এই যে একটা প্রকৃতি, সবাইকে দেখতে শুনতে হবে, নিজের বাড়ির খেয়াল রাখতে হবে, মেয়েকেও ফেলে দেওয়া চলবে না, কারণ মেয়ে একটা ঝামেলার মধ্যে রয়েছে। বিয়ে দিয়ে তো উনি একটু শান্তি পেয়েছিলেন যে না, মেয়ের একটা হিল্লে হলো, কিন্তু যে জায়গায় দাঁড়িয়ে মেয়ের এই আজকে অবস্থায় পড়লো, তার জন্য উনি নিশ্চয়ই নিজেকে দোষারোপ করেন যে এত সাত তাড়াতাড়ি মেয়েটার বিয়ে না দিলে আজকের ডেটে হয়তো উনি একটা ভালো সম্বন্ধ থেকে ভালো পাত্র খুঁজে বিয়ে দিলেও দিতে পারতেন, যেটা কিনা আজকে উনি সেই সুযোগটা প্রায় হাতছাড়া করে ফেলেছেন। মানে সেই সুযোগটাই ওনার হাতে নেই। এখন জল এমন জায়গায় চলে গেছে যেখান থেকে বার হওয়াটাই দুরূহ ব্যাপার, তারপর তো ওইসব চিন্তাভাবনা, ঠিক আছে? মানে এই এত কিছুর মধ্যেও যে উনি নিজেকে সামলে নিয়ে পরিবারকে সামলাবার কথা সেই লেভেলে গিয়ে ভাবতে পারেন, তারপরেও যদি কেউ বলে যে টিনার ফ্যামিলি সেটা নিয়ে জানলে পায়ের তলা থেকে মাটি সরে যাবে ভাই, তো যারা বলে তারা নাটক বাচ্চারা, আমার কাছে আর কিছু না। এর দেখো, বাবা মা বা ফ্যামিলি তার মধ্যে যে সবাই একেবারে দেবতার মতো হবে তা নয়, মানুষই তো, মানুষই ভুল করে, মানুষই ঠিক করে। এবার যার পার্সেন্টেজ যত বেশি, মানে ভালো খারাপের, সেখান দিয়ে তার বিচার করা হয়। তো বাবা মার বিচার কে করবে ভাই? আমার তো মনে হয় ঈশ্বরের পরেই হচ্ছেন তারা। তো সেখানে বলছি ভগবানও বোধহয় এক এক সময় চোখ বন্ধ করে থাকে কিছু কিছু ক্ষেত্রে। এমন জিনিস আমাদের জীবনে ঘটে যায়, সেখানে বাবা মাকে কেন দোষারোপ করা হয়, সেটা আমার প্রশ্ন। যাই হোক, তো ওনার ভিডিও থেকে জানলাম বা দেখলাম যে উনি টিনার ফ্ল্যাটে যাচ্ছেন। কেন যাচ্ছেন? কারণ তার মেয়ে অসুস্থ, সেটা তো উনি চিন্তাতেই ছিলেন। দুদিন আগের ভিডিওতেও বলেছিলেন যে মনটা খারাপ লাগছে, মেয়েটা চলে গেল, কিন্তু উপায় তো নেই, তাকে কাজ করতে হবে এবং কাজের জন্য তার ওই ফ্ল্যাটটাই মানে তার থাকার পক্ষে উপযুক্ত, ছড়িয়ে ছিটিয়ে নিজের কাজের মতো করে থাকা যায়, যেটা এই বাড়িতে সম্ভব হচ্ছিল না বা হওয়া সম্ভব না। ওদের যতই ওই বাড়িতে ওয়াইফাই নাও না কেন, ঠিক আছে, স্পেস লাগবে, সোজা কথা, একটা ব্যাকগ্রাউন্ড লাগবে, যেটা কিনা তার জন্যই কিন্তু ওইসব ফ্ল্যাট ফ্ল্যাট নেওয়া। এইবার দেখো, মা তো বাড়ির কাজকর্ম নিশ্চয়ই করে গুছিয়ে টুচিয়ে দিয়ে ছেলেকে সঙ্গে নিয়ে বাজার হাট করে তারপর মেয়ের বাড়িতে এলো, ঠিক আছে। এবার মেয়ের বাড়িতে এসেও উনি দেখছেন যে সারা ফ্ল্যাটটাই অগোছালো, মানে মেয়ে কাজ নিয়ে ব্যস্ত, প্লাস নিজের শরীর খারাপ, সেভাবে পরিপাটি করে রাখতে পারছে না। আর আমরা দেখেছি টিনার মা যথেষ্ট পরিপাটি করে গুছিয়ে সুন্দর করে রাখে, তো সেটা উনি খুব ভালো পারেন। এটা টিনা নিজেও বলেছে যে আলমারিটা কোথায় রাখবে, টিভিটা কোথায় রাখবে, খাটটা কিভাবে রাখবে, এবং সেগুলোকে ঠিকমতো গোছানো বা যেটাকে বলা যেতে পারে অ্যারেঞ্জমেন্ট, এটা টিনার মা খুব ভালো পারে এবং সেটা উনি করেন বলে বাড়ির প্রতিটা লোক সেই ব্যবস্থাপনাটা সবাই মেনে নেয়, কারণ উনি সবার সুবিধা বুঝেই কাজটা করেন। তো থাকে মানুষ, যে সংসারে কিছু মানুষ এরকম থাকে না, সেই সংসারে তাদের হ্যাপাও বেশি, চাপও বেশি। তো এগুলোকে উনি ওনার গুণ থাকার জন্য উনি এই বোঝাগুলো ওনার মাথায় উনি নিজের হাতেই তুলে নিয়েছেন। যাই হোক, রান্নাঘর গুছিয়ে সবজিপত্র বাজার করে এনে রান্না বান্না করে মেয়ের উনি যত্ন করতে এসেছেন, সঙ্গে কাজও করতে এসেছেন, অর্থাৎ বিজনেসে হেল্পও করছেন মেয়ের পাশাপাশি। কিন্তু ওনার উপর একটা বিশাল বড় অভিযোগ উঠেছে, সেটা হলো যে উনি টিনার ফ্ল্যাটে এলেন, টিনার হয়ে কথা বলছেন, তার রান্না করছেন, হ্যাঁ, কিন্তু টিনাকে কেন দেখাচ্ছে না? এটা অনেক ভিউয়ার্স কমেন্টস বক্সে বলেছে এবং তাতে তারা ক্ষুণ্ণ হয়েছে। যেহেতু টিনার ভিডিও আসেনি, সেহেতু তারা আশা করেছিল যে টিনাকে তারা দেখতে পাবে টিনার মার ভিডিও। দেখো, এটা কিন্তু তোমরা আজকে বলছো, যারা বলছো, দুদিন পরেই হয়তো এরকম তোমার কন্টেন্ট আসবে যে টিনার মার, টিনার বাবার ভিডিও ভিউজ হয় না যদি না তারা টিনাকে দেখায়। এরকম কন্টেন্ট আসবে দুদিন পর যে তারা তাদের চ্যানেলটাই চালাচ্ছে বা মানে করছে বা ইনকাম করছে টিনার ফেস ভ্যালু দেখিয়ে বা টিনাকে দেখিয়ে, এরকম প্রসঙ্গ আসবে দুদিন পর। আর সেটা আসবে বা তারা জানে বলেই খুব দরকার ছাড়া তারা কিন্তু প্রথম থেকেই টিনাকে দেখাতে চান না। কিছু কিছু ক্ষেত্রে দেখাতে চান, কিছু কিছু ক্ষেত্রে দেখাতে চান না। তো এটা ভালোই করেছেন, কারণ যার যার চ্যানেল তার তার ভিডিও, সেখানে তারা কি দেখাবে তাদের ডিসিশন। কিন্তু উনি না দেখালেও আমরা কিন্তু পরিষ্কারভাবে টিনার কণ্ঠস্বর শুনতে পেরেছি সেই ভিডিওতে। কারণ হয় সে টিনা নিজে ব্লগ করছিল অন্য কোনো রুম থেকে, অথবা কারোর সাথে কথা বলছিল, অথবা ফোনে কথা বলছিল, অথবা কোনো লাইভের কথোপকথনও হতে পারে। কারণ যাই হোক, টিনা কথা বলছিল, তার গলার স্বর আমরা চিনি, সেটা শুনতে পেরেছি, তাতেই আমরা সন্তুষ্ট। অ্যাটলিস্ট টিনা তার মার সঙ্গে আছে, কোনো দিকে চিন্তা করতে হচ্ছে না, তার মা তার খেয়াল রাখছে, আর সে শুধু কনসেন্ট্রেট করছে তার কাজে। এটাই তো অনেক। তার মধ্যেখানে মার সঙ্গে মেয়ে বেরিয়েও ছিল, সেটা তার মার মুখ দিয়ে আমরা শুনলাম। এবং যেহেতু টিনা সারা রাতেই মোটামুটি কাজ করে, এটা কেউ জানুক আর না জানুক, মোটামুটি কিছু লোকের জানা আছে টিনা রাতেই কাজ করে বা ওই কাজ করতেই তার ভালো লাগে, ঠিক আছে? এরকম অনেকে আছে ইউটিউবার, বা যারাই ইউটিউবার হয় ম্যাক্সিমাম ক্ষেত্রেই এই জিনিসটা হয়। আর দেখো ভাই, আমি তো আজকেই ইউটিউবার, এই এক দেড় বছর ধরে, কিন্তু এর আগে আমাদের কিন্তু এই ফ্যাশনটা বলতে পারো, মানে এই ট্রেন্ডটা আমাদেরও ছিল, অর্থাৎ রাত জাগাজাগি, এটা কিন্তু আমাদের বাড়িতেও চলে, বিশেষ করে আমার তো চলেই। আমি সারাদিন হয়তো সেইভাবে মনোযোগ দিতে পারি না যতটা মনোযোগ আমার রাতে আসে, মানে এটা হয়, কিছু করার নেই। আর আমাদের তো মেয়ের পড়াশোনা শুরুই হয় রাত 12টার পর থেকে। সারাদিন যেমন তেমন পড়লো পড়লো না, উঠছে বসছে, পড়া থেকে উঠলাম বসলাম খেলাম ঘুরলাম, তবু হয়। কিন্তু রাত্রির 12টার পর থেকে তার আর ওই যে বসলো পড়তে, মানে যতদিন এখানে ছিল ওই যে পড়া শুরু হলো ভোর 5টা 6টা অবধি চলতো, যখন স্কুল কলেজ থাকতো না তখনকার কথা বলছি না, কলেজে তো ও যায়নি, 11-12টা ও স্কুলেই পড়েছে, স্কুলেই বলবো। কলেজে যখন গেছে তখন তো হোস্টেলে, মানে মেডিকেল কলেজে, তখন তো হোস্টেলে, কাজে ওর মতো করে ও রুটিন সেখানে করে নিয়েছে, যেটা আর আমি সাক্ষী থাকিনি, আমি তো দূরে ছিলাম। তো আমি এটা দেখেছি, ও রাত জাগাটা আমার দেখে দেখে, ওর সঙ্গে থেকে থেকে আমার অভ্যাস হয়ে গেছে। আমি ও রাত জাগা মানে আমারও রাত জাগা, এবং আমাকেও রাত জাগতে হতো। ও যখন ঘুমাতো তখন আমি ঘুমাতাম, কিন্তু ও যতক্ষণ ঘুমাতো ততক্ষণ তো আমার ঘুমোতো না, আমি আমার টাইমেই উঠে পড়তাম, আর ও টাইমটা বজায় রাখতে পারতো। যাই হোক, খাটনি যার যার তার তার, এবং যে যেরমভাবে নিজেকে কমফর্ট ফিল করতে পারে বা যে যে সময় কাজ করে নিজেকে ঠিক রাখতে পারে সে সেটাই করে। তো টিনার মধ্যেও আমি সেই টেন্ডেন্সিটা দেখি, ও ভোর রাতের দিকে ঘুমায় আর বেলা অবধি ঘুমটা করে ওই বাকি ঘুমের মানে কি বলবো মেকআপটা করে, কিন্তু তাতে শরীর অতটাও ফ্রেশ থাকে না, আমি জানি। তাই দুদিন তিন দিন বাদে বাদে একদিন একটু সময় ঘুমটা প্রয়োজন। যাই হোক, সেটা ধীরে ধীরে বুঝবে, বয়স কম, কাজের দিকে ফোকাসড বেশি, হয়তো কাজের মধ্যে দিয়ে কিছু ভুলে থাকতে চায়, তার জন্য এই ধরনের স্টেপও নেয়। বা বলতে পারো অনেকেরই আছে যাদের চিন্তাভাবনা বা ঝামেলা বেশি, তারা রাত বিরেতেই বেশি চিন্তাভাবনা করে, এগুলোও হয়। এবং তার মধ্যে ওর মাথা যন্ত্রণা, অমুক তমুক প্রেশার, এগুলো তো আছেই। তো এই এক জিনিসগুলো মারা না থাকলে না ঠিক ম্যানেজ হয় না, তুমি যতই বলো। যাই হোক, সেখানে টিনা কাজ করছে, তো মারও কিন্তু এই খাটতে খাটতে এই বাড়ি ওই বাড়ি করতে করতে শরীরটা কিন্তু খারাপের দিকে যাবে আমার যতদূর মনে হয়। দেখবে অনেকদিন কাজ করলে শরীর আস্তে আস্তে ভিতরে ভিতরে দুর্বল হয়ে পড়ে, তারপর দেখবে এক সময় হঠাৎ করে ভেঙে পড়ছে, এরকম একটা ব্যাপার। সেক্ষেত্রে হয়তো টিনা রাত বিরেতে কাজ করবে, তো সেখানে যদি মা পাশে শোয় মা কিন্তু ঘুমোতে পারবে না। সেই জন্য মা কি বললো, আছে যখন দুটো ঘর তাহলে অন্য ঘরে শুয়ে পড়ি, অ্যাটলিস্ট ঘুমটা তো হবে, ঘুম তো দরকার। তুমি সারাদিন খাটো, কাজ করো, কিন্তু তোমার সঠিক বিশ্রামটা কিন্তু প্রয়োজন। তো সেক্ষেত্রে মায়ের ভিডিওতে আমরা এগুলোই জানতে পারলাম। হয়তো এরপরে আবার নেক্সট ভিডিও আজকেই পাবো, দেখা যাক। তার জন্য অনেকেই বলছে যে ভিডিও বা ব্লগিংয়ের মাধ্যমে আমরা টিনাকে চিনি, তো সেখানে যদি টিনা তার ব্লগিংয়েই সেই মনোযোগ বা সেই প্যাশন বা সেই কন্টিনিউটিটা না রাখতে পারে, তাহলে তাকে কে ভবিষ্যতে চিনবে? হ্যাঁ, এটা যারা ওর কাছের দর্শক তাদের এটা চাহিদা যে টিনা যাই করুক, যত ব্যস্তই থাকুক, রোজ ভিডিওটা দিক এবং নতুন নতুন কন্টেন্ট করুক। কিন্তু ওই যে বললাম, কিছু মানুষের মানসিক পরিস্থিতি থাকে যেখানে গিয়ে তারা রোজ কন্টেন্ট করতে গিয়ে হাঁপিয়ে যায়। তো এখানে আমার তোমরা জানো অনেকেই টিনাকে এই পরামর্শটা দেয় যে তুমি নতুন নতুন কন্টেন্ট করো, সুন্দর সুন্দর কন্টেন্ট করো, দেখাও অমুক তমুক। কিন্তু যারা প্রবলেমে থাকে না, যেমন আমি ক্লাউড নাইনের কথা বলবো, যে মেয়েটা এতটা প্রবলেমে আছে, ওই ব্লগিং চ্যানেলের মেয়েটি, সেও কিন্তু প্রচুর প্রবলেমে থাকে। এবং ওর যদি ডেইলি ব্লগগুলো আগের দেখো, মানে যখন প্রবলেমে ছিল না ও, মানে ওর ডিভোর্সের আগে তখনকার ব্লগ আর এখনকার ব্লগের মধ্যে কিন্তু হেল অ্যান্ড হেভেন ডিফারেন্স। অর্থাৎ ওর প্রবলেম কিন্তু ওর চোখে মুখে প্রকাশিত এবং প্রতিদিনই কিছু না কিছু প্রবলেমের কথা ও বলে, মানে সেই কম্প্যাক্ট ব্লগ কিন্তু ও দিতে পারে না। হ্যাঁ, ও যেটা দিতে পারে, যেহেতু ওর 1 লাখের চ্যানেল, চ্যানেলটাকে নষ্ট করবে না, ও চাকরি করে অলরেডি, তার জন্য সে ওর মেকআপ ভিডিও হেন তেন দিয়ে, যেটা কিনা প্রমোশনাল ভিডিও বলতে পারো, সেইগুলোর মাধ্যমেও দিয়ে দিয়ে ও চ্যানেলটাকে চালু রেখেছে। এবং ম্যাক্সিমাম ক্ষেত্রেই ও বন্ধুদের সঙ্গে ঘুরতে যাওয়া, খাওয়া দাওয়া এইসবই শেয়ার করে। ঘরে যে নিত্যদিনের কাজ সেটা কিন্তু ওর এখন নেই। কাজেই দেখো, যেসব মেয়ে এসব ডিভোর্সের প্রবলেমে ভোগে বা নানান কোর্ট কেসে ফেসে থাকে, তারা কিন্তু এইভাবেই তাদের লাইফটা বা তাদের ব্লগিং চ্যানেলগুলো এইভাবেই চালায়। হ্যাঁ, ওর চ্যানেলটা অনেক বেশি কালারফুল বা ওর ফ্ল্যাটটা অনেক বেশি সুন্দর বা ও শহরে থাকে বলে একটু মডার্ন টাইপের মেয়ে বলে ওকে দেখতে অনেক গ্ল্যামারাস লাগে। সেখানে টিনা অতটাও মডার্ন নয়, সেই জন্য ওর চলন বলনটা একটু গ্রাম্য টাইপের। ও নিজেকে চেঞ্জ করতে পারে, কিন্তু ওর শারীরিক অসুস্থতা ওর প্রতিবন্ধকতার কাজ করে, যেটা কিনা মামনির মধ্যে নেই। আমি ক্লাউড নাইনের ওই মেয়েটার কথা বলছি। ওর শরীর এতটাও খারাপ না, ও মেন্টালি খুব স্ট্রং। মাঝে মাঝে নিজে নানান অ্যাক্সিডেন্টের সামনে পড়ে, যেমন আঙুলটা হট করে ওর ফুলে গিয়ে একটা হ্যাম্পার হয়ে গেছে। এইরকম তো থাকেই মানুষের একা থাকতে থাকতে। মাঝখানে ওর মা এসে ওর সঙ্গে থাকছিল, এখন আবার দেখছি ওর মা থাকছে না। দেখো, মানুষের অনেক সমস্যা আছে, কাজে ওকে নিয়ে সেভাবে controversy হয় না বলে, টিনাকে নিয়ে হয় বলে তোমরা কাকে দায়ী করো? আজকে মামনি বা ওই ক্লাউড নাইনের ওকে নিয়েও কিন্তু controversy হতে পারতো, যদি এগেনস্টে ওর স্বামী গিয়ে তার চ্যানেলের মাধ্যমে কোনো ভিডিও করতো বা এই বেচারা বেচুর মতো বেঁচে খেত। সেটা তো ওই তরফ থেকে কিছু হয়নি, তার জন্যই controversy ক্রিয়েটাররা তার উপর ঝাঁপিয়ে পড়েনি। অথচ ওকে নিয়েও কিন্তু অনেক কিছু বলা কওয়ার আছে, যেটা কিনা এরা কোনোভাবেই বলতে কইতে পারছে না। কারণ অপোনেন্টের বলতে হয় বা পোক করতে হয় বা বলতে পারো তোমাকে কন্টেন্ট দিতে হয়, তবে না লোক এসে কন্টেন্ট করবে। ফালতু কেউ কারোকে নিয়ে টানা হেঁচড়া করতে চায় না। যেটা টিনাকে নিয়ে করা হয়েছে সেটা তো চাওয়া হয়েছে বেচুর তরফ থেকে যে একে এইভাবে শেষ করে দাও, তার জন্যই তো সবাই উঠে পড়ে লেগেছিল। আজও করছে, আজও করছে একটা কারণে, কিছু কারণের জন্যই ওর পেছনে আবার ঘুরে ফিরে লাগা হচ্ছে। কিন্তু এ করেও কিছু হবে না, ওই চেষ্টা করা বারবার বারংবার, মানে হাঁপিয়ে পড়বো না, ক্লান্ত হয়ে পড়বো না, একবার হয়নি তো কি হয়েছে, বারবার চেষ্টা করবো, কোনো না কোনো বার তো হবে, তো করো, হাঁপাতে হাঁপাতে নিজেরাই না কোথায় হাওয়া হয়ে যাও, সেটাও তো প্রশ্ন। দেখতে তো আমরা সেটাও চাইবো যে আদতে কি হয়, কে হাঁপায়, সেটাও দেখার জিনিস। যাই হোক, টিনার সম্পর্কে এটুকুই বলার ছিল। তো আমি এই একজন আমাকে এই নিয়ে বলেছিল ক্লাউড নাইনটা দেখুন, বা ক্লাউড নাইনের চ্যানেলটা সম্বন্ধে এই জিনিসগুলো কি বলা যায়? হ্যাঁ, আমি কিন্তু সেই তুলনামূলক আলোচনাটা করে ফেললাম। দুজনেই কিন্তু একই রকম, অথচ দুজনের লাইফস্টাইল বা এদের মানে কালচারটা আলাদা বলে দুজনের মধ্যে কেউ মিল খুঁজে পাচ্ছে না। কিন্তু আমি এই দুজনের মধ্যেই মিল খুঁজে পাই। ও ডিস্টার্ব মাইন্ডে রয়েছে, এও ডিস্টার্ব মাইন্ডে রয়েছে। ও যেহেতু শহরে চাকুরিরতা মেয়ে, আর এ চ্যানেলের মাধ্যমে বিজনেসের মাধ্যমে নিজেকে তৈরি করতে চাইছে, তার জন্য দুজনের মধ্যে পার্থক্য খুঁজে পাচ্ছি না। আর অ্যাকচুয়ালি এদের মধ্যে বয়সেরও তফাৎ। আর টিনার শৈশবটা এতটা জটিল ছিল না, যেটা কিনা মামনির শৈশব প্রথম থেকেই জটিল ছিল। ও ছোট থেকে ঠেক খেতে খেতে আজকে এই জায়গায় এসে নিজেকে দাঁড় করিয়েছে এবং সমস্যাকে নিজের সামনে এসে বা তাকে জড়িয়ে থাকলেও মুখে হাসি রেখে সমস্যাকে দূরে সরিয়ে রাখার মানসিকতা দিয়েই ও নিজেকে গড়ে তুলেছে। আর টিনা এটা পরবর্তীকালে শিখেছে, ওর শিক্ষাটা অনেক ছোট থেকে ছিল, আর এর শিক্ষাটা ওর বিয়ের পরে শুরু হয়েছে। কাজেই দুজনের মধ্যে ফারাক তো থাকবেই। ভিডিওটা এখানেই শেষ করব। তুলনামূলক আলোচনা অন্য কোনো দিন আরও সুন্দর করে করব। আজকের জন্য এইটুকু। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর তোমরা যদি ইচ্ছে করো তো ক্লাউড নাইনকে দেখো, আমি বলবো মেয়েটাকে দেখো, এই টিনার মতোই অনেক কিছু জিনিস তোমরা ওর মধ্যেও খুঁজে পাবে, ঠিক আছে? দেখো, অসুবিধা নেই। মেয়েটা রেগুলার ভিডিও দেয় না, মাঝে মধ্যে দেয়। কাজে ও যদি মাঝে মধ্যে ভিডিও দিতে পারে তো টিনার রোজের ভিডিও নিয়ে কেন লোক প্রশ্ন তোলে? তো অনেক কিছু প্রশ্ন, অনেক কিছুর উত্তর এই দুটো চ্যানেল দেখলেও বোঝা যায়। তো ভিডিওটা এখানে রাখছি, নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি আবার তোমাদের সামনে আসবো। এখনকার জন্য এইটুকু, টাটা, বাই।